বাজারে যাবতীয় শীতকালীন সবজির দাম কম হলেও একমাত্র লাউয়ের দামে ঊর্ধ্বে আছে। চলুন ভাইয়ের মুখ থেকে শুনে আসি যে আজ লাউ তিনি কত করে পিস বিক্রি করলো। ভাই আসসালামু আলাইকুম।
কুড়ি। ওয়ালাইকুম আসসালাম।
ভাই লাউ কত করে বিক্রি করলেন?
ভাই তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস পাইকারি বিক্রি করলেন।
জি।
সব কি আপনার লাউ এগুলো?
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট নগরবাথান বাজারে। আজ নগরবাথান বাজারে পাইকারি সবজির দর কত চলছে সরাসরি কথা বলবো আমরা চাষিদের সাথে। তাই ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাতাকপি কি আপনার নাকি?
জি,
দাম চাচ্ছেন কত করে না বিক্রি করেছেন?
বিক্রি করেছি ছয় টাকা করে।
ছয় টাকা পিস বিক্রি করলেন।
হ্যাঁ, ছয় টাকা পিস।
ক বস্তা নিয়ে আসিলেন?
চার বস্তা, একশো পিস।
চার বস্তা। একশো পিস সব ছয় টাকা পিস বিক্রি করলেন।
হ্যাঁ, ছয়টা পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন কি আপনার নাকি?
জি,
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছিলাম আটশো টাকা।
আটশো টাকা মন দাম চাচ্ছেন। ব্যাপারী দাম দিয়েছে কেন?
হ্যাঁ দিয়েছে,
কয় টাকা দাম দিল?
ছয়শো চল্লিশ পর্যন্ত গিয়েছে।
ছয়শো চল্লিশ টাকা দাম দিয়েছে। বিক্রি করছেন না?
না,
কত হলে বিক্রি করবেন?
সাতশো হলে ভালো হয়।
সাতশো হলে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাজর কি আপনার?
জি,
দাম চাচ্ছেন কত করে?
পঁচিশ টাকা ভাই।
পঁচিশটা কেজি দাম চাচ্ছেন।
জি,
ব্যাপারীর দাম দিয়েছে?
ও ব্যাপারী দাম দিচ্ছে পনেরো টাকা, দশ টাকা, ব্যাপারী
কত হলে বিক্রি করবেন আপনি?
বিশ টাকা বাইশ টাকা হলে।
বিশ টাকা বাইশ টাকা ছেড়ে দেবেন। তা ওই ধন্যবাদ কত বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশটা কেজি।
তিরিশ টাকা কেজি দেশাল।
দেশাল না বোম্বাই? দেশাল। তা মেস্ত্রি ফল আপনার? দাম চাচ্ছেন কত করে?
আশি টাকা।
আশি টাকা কেজি দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
বাহাত্তর।
বাহাত্তর টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
ও আর একটু উঠলেই দিয়ে দেবো।
আর কিছু হলে দাম দিয়ে দেবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মেস্ত্রি আপনার?
জি,
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি তিরিশ টাকা।
তিরিশটা কেজি। দাম কিছু হয়েছে?
বিশ টাকা হয়ে
বিশ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ টাকা হলে তো বেচতাম।
পঁচিশ টাকা বিক্রি করে দেবেন।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফুলকপি আপনার?
জি।
দাম চাচ্ছেন কত করে?
আছে আট টাকা।
দাম কি হয়েছে?
ওই চার টাকা পাঁচ টাকা।
চার টাকা পাঁচ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করেন আপনি?
এই ছয় টাকা হলে দেবো।
ছয়টা হলে বিক্রি করে দেবেন। ভাই সিমের দাম হলো কত?
ভাই ষাট টাকা।
ষাট টাকা কেজি দাম হয়েছে।
জি,
চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি ছয় টাকা।
ছয় টাকা। কত হলে বিক্রি করবেন?
পাঁচ টাকা হলে ছেড়ে দেবো।
পাঁচ টাকা ছেড়ে দেবেন। কয় বস্তা এনেছেন?
আমি এক বস্তা আনছি।
এক বস্তা এনেছেন। কিছু বিক্রি করেছেন এখনো?
না, বিক্রি করি নাই।
এখনো বিক্রি হয় নাই।